হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আরও একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। আজকের ব্লগটা জানো তো আমার করার একদম ইচ্ছে ছিল না, কারণ সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ, মানে পেটে খুব যন্ত্রণা করছে, শরীরটাও একদম ভাল লাগছে না, আর কি বলবো তোমাদের, মাথাটাও খুব যন্ত্রণা করছে। তো যাই হোক, তাও আমি এই অবস্থা নিয়ে ব্লগটা শুরু করলাম। আর ঘরে এসে দেখলাম আজকে মায়ের জানো তো সমস্ত কিছু রান্নাবান্না আগে থেকেই কমপ্লিট হয়ে গেছে। আমি এসছি একটু বেলা করে, সেই কারণে এসে দেখলাম মা সমস্ত কিছু রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছে। আর আজকে হচ্ছে আমাদের ঘরে হবে মাছের ডিমের বড়া। তো মাছের ডিমের বড়াটার মধ্যে কি কি দিয়েছে সেটাই তোমাদের বলে দিই। তোমরা যেরকম ঘরে করো সেরকমই সবকিছু দিয়েছে। আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, বেসন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিল অনেকক্ষণ। আর দুপুরবেলা খেতে বসে মানে গরম গরম ভাজা খাবো, সেই জন্য মা সবকিছু মাখিয়ে রেখে দিয়েছে। দুপুরবেলা খাওয়ার সময় ভাজা হবে আর কি। তো তারপরে খাওয়া দাওয়া করার পর তো আমি শুয়েই ছিলাম, আজকে সেরকম ব্লগটাও করতে পারিনি। আর সূর্য সকাল সকাল বেরিয়ে গেছে ও অফিসের কাজের জন্য, আর ও টিফিন করেই গেছে। আর আমি সকালবেলা এসে কিছুই খাইনি, আর ভালো লাগছিল না আমার খেতে, সেই কারণে। আর এসে যেহেতু দেখলাম মায়ের সমস্ত রান্না বান্না হয়ে গেছে, সেই কারণে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে কি শেয়ার করব সেটাই ভাবছিলাম আর কি, জানো তো। তো অন্যদিকে আমাকে দু হাতে মোবাইল ধরে ধরে করতে হয় সমস্ত কিছুগুলো। আর এত সুন্দর বড়াটা খেতে হয়েছিল কি বলবো। যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট করিনি, সেই জন্য বারোটার মধ্যে আমি লাঞ্চটা করতে বসে পড়েছি। খুব খুব খিদে পেয়ে গিয়েছিল আর শরীরটাও ভালো লাগছিল না, ভাবলাম যে খেয়ে দিয়ে একটু ঘুমাবো। আর বড়াটা খেতে জানো তো বিশ্বাস করো ভীষণ ভালো হয়েছিল। মাছের ডিমের বড়া খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে লিখে জানাবে। আমার তো ডাল ভাত আর মাছের ডিমের বড়া হলে অন্য কিছুর দিকে মনই যায় না। পাতলা করে ডাল করেছিল ধনে পাতা আর টমেটো দিয়ে, আর তার সাথে ছিল গরম গরম পাতে একদম বড়া ভাজা, আর ভীষণ টেস্টি হয়েছিল। আর মা একটা শাকের তরকারি করেছিল, কলমি শাক, আলু, বেগুন, কুমড়ো দিয়ে একটা পালং শাক না কলমি শাকের তরকারি করেছিল, তো সেটাও খেতে মোটামুটি ভালো হয়েছে। আজকে আমাদের ঘরে একদম সিম্পল ডিশ রান্না বান্না হয়েছে। তো আমি দুপুরবেলা খেতে বসে পড়েছি, আর শরীরটাও আমার ভালো লাগছিল না, মানে চোখ ফোক সমস্ত কিছু জ্বালাও করছিল, আমি জানি না কেন এরকম হচ্ছে। আর সেই কারণে আমি ভিডিও আমি ভালো করে করতে পারিনি। আর যেহেতু আমি একা একা ভিডিও বানাই, মানে হেল্প করার মতো সেরকম কাউকে আমি পাই না, তো সেই কারণে আমি যতটা চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি আর দেখানোর চেষ্টা করি। আশা করি ভিডিওগুলো তোমাদের অতটা ভালো লাগছে কি লাগছে না আমি জানি না, আমার নিজেরই ভালো লাগছে না তো তোমাদের কি ভালো লাগবে। যাই হোক, আগামী দিনে আরো চেষ্টা করব সূর্যকে সাথে নিয়ে ভিডিও বানানোর আর ভিডিও করার, নতুন নতুন ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। কারণ ও এখন কাজের মধ্যে খুবই ব্যস্ত থাকে, সারাদিন বাইরেই থাকে, ফিরতে ফিরতেও রাত হয়ে যায়, সেই কারণেই। আর সেই জন্য ওর সঙ্গে আমার ভিডিও বানানোটা হয় না, আস্তে আস্তে রাত হয়ে যায়। তো আমি সারাদিন ঘরেই থাকি, সেরকম বাইরে কোথাও বেরোই না, সেই কারণে আমি বাইরে কি ভিডিও করব না করব তাই জন্য ঘরের ভিডিওগুলোই শ্যুট করতে থাকি, যা পারি যতটা পারি রান্নার ভিডিওগুলোই দেখাতে থাকি তোমাদের, যে আজকে আমাদের ঘরে কি রান্না হয়েছে, কালকে কি হবে, এই ধরনের। আর জানো তো সূর্য মাছের ডিমের বড়া খেতে ভীষণ ভালোবাসে, সেই কারণেই মা সকাল সকাল গিয়ে আগে নিয়ে এসেছে। মাকে আজকে আমিই বলেছিলাম যে বেশি কিছু রান্না করতে হবে না, ডাল ভাত আর বড়ার তরকারি করবে। তো মা আর তরকারি করেনি, বড়াটা ভেজেছে গরম গরম, আর খেতে বেশ ভালোই লেগেছে খেতে। আর আমার তো একদম শরীরটা ভালো লাগছিল না, ভাবছিলাম কখন খাওয়া হবে, আমি একটু গিয়ে ঘুমাবো, সেই অবস্থায় বসেছিলাম আর কি। আর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করার পর আমি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলা উঠে জানো তো আমি ঘরেই ছিলাম, সেরকম কোথাও বেরোইনি, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। আর রাত্রেবেলা খেতে বসে পড়েছিলাম সাড়ে আটটা নটা নাগাদ, কারণ দুপুরেও ঘুমিয়েছি রাত্রিরেও ঘুমিয়েছি, এত ঘুম পাচ্ছিল আমার কি বলবো ওই দিনকার। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্য কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার তো করবে। আর এরকম মাছের ডিমের বড়া দিয়ে গরম গরম ভাত খাবে। চলো।
তো তোমাদের সবাইকে বলে দিই, সকাল থেকে ভীষণ শরীরটা খারাপ ছিল, ভালো ছিল না, শুয়েই ছিলাম, সেরকম ভালোভাবে ব্লগ করতে পারিনি, যতটুকু পেরেছি যা পেরেছি করেছি। আর সকালবেলা যখন ওই বাড়ি থেকে এসেছিলাম তখন ঘরে এসে দেখলাম যে মায়ের রান্না বান্না হয়ে গেছে, সেই জন্য রান্না বান্নাও কিছু দেখাতে পারিনি। আর আজকে মা সেরকম রান্না বান্না করেনি, ওই ডাল ভাত বড়ার তরকারি আর শাক, ব্যাস। তো যাই হোক, আজকে এইটুকু ব্লগ রইলো, কারণ আমার শরীরটা এখনো ভালো না, খারাপ আছে, ভালো লাগছে না কিছু। আর সূর্য তো বাড়িতে নেই, আমি একা একাই ব্লগ করতে হয়, তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা আটটা মতো, আর ভালো লাগছে না আমার। একটু আগে ঘুম থেকে উঠেছি, শরীরটা ভালো ছিল না বলে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার তোমাদের সঙ্গে একটা নতুন সুন্দর ব্লগে। তো সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা।